আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম মেন আইডির আরেকটি ভিডিও। মেন আইডির এই প্যানেলগুলো ব্যবহার করে কিন্তু অনবরত গেম প্লে করা যাচ্ছে। আর মেন আইডির কোডিংগুলোও অনেক হার্ড এবং অনেক মেহনতের সাথে মেন আইডির কোডিংগুলো করে দেন তারপরে প্যানেল তৈরি করা হয়। আর মেন আইডির প্যানেলগুলো ব্যবহার করলে কখনোই আপনার আইডিতে রিস্ক থাকবে না। মেন আইডি হবে 100% antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে মেন আইডির প্যানেল ব্যবহার করলে। অনেকেই প্যানেল ব্যবহার করে অনেকেই ধরা খেয়েছেন ইউটিউবাররা সহ। আর আপনিও জানেন যে প্যানেল ব্যবহার করলে কতটা ভালোভাবে গেম প্লে করা যায়। যারা নর্মাল প্লেয়ার আছেন, গেম প্লে করতে পারতেছেন না কিংবা গেম প্লে করতে অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই মেন আইডির এই প্যানেলটি একবার ব্যবহার করে দেখতে পারেন। মেন আইডির প্যানেলটি ব্যবহার করলে আপনাদের কোনো ধরনের প্রবলেম হবে না, না হবে ম্যাচ মেকিং প্রবলেম, না হবে হ্যাকার প্রবলেম, আর না হবে ব্যান ইস্যু। এটা 100% গ্যারান্টি সহকারে নিতে পারেন আমাদের কাছ থেকে। সততার সাথে কিন্তু বিক্রি করে আসছি এই মেন আইডির প্যানেলগুলো অনেক দিন যাবত ধরে। আমাদের এই চ্যানেলে হাজার হাজার রিভিউ আছে, দেন অনেক অনেক প্যানেল প্রুফ আছে, সেই সাথে সেলিং প্রুফও রয়েছে। সকল ধরনের ফিচার্স আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা 2 মাস, 4 মাস, 6 মাস এবং লাইফ টাইমের জন্য নিতে পারবেন। দেন আপনি যদি চান যতদিনের জন্য খুশি ততদিন পর্যন্ত নিতে পারেন। দেন তারপরে কিন্তু আপনার ফোনে ওয়ার্ক করবে না। আপনি যদি লাইফ টাইমের জন্য নেন, অবশ্যই অবশ্যই আপনাকে প্রতি সিজনে অথবা যেদিন পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেদিন থেকে আপনাকে আবারও গ্রুপে জানিয়ে দেওয়া হবে, অথবা আপনি নিজে আমাদের কাছ থেকে বারবার পারচেস করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর একবার লাইফ টাইমের জন্য নিলে এটা কোনো ধরনের প্রবলেম হয় না। দেন তারপরেও যদি প্রবলেম হয়ে যায়, প্রবলেম বলতে আপনাকে বোঝানো হচ্ছে যদি আপনার ফোন থেকে এটি কখনো ছুটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয়বার অথবা তৃতীয়বার অথবা নতুন ডিভাইসের জন্য নিতে পারেন। আপনি যদি ডিভাইস পারচেস করতে চান তাহলে কিন্তু আপনি ডিভাইসটাকেও চেঞ্জ করে আবার নিতে পারেন, কোনো ধরনের প্রবলেম নাই। তখন আর নতুন করে আপনাকে পারচেস করতে হবে না, দেন ফ্রিতে দেওয়া হবে। আর আগেই বলে রাখি, এটা গেম প্লে তো দেখতে পারতেছেন সুপার লেভেলের গেম প্লে। আপনি যদিও বট লেভেলের গেম প্লে করেন না কেন, আপনি যদিও নর্মাল লেভেলের গেম প্লে করেন না কেন, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না আপনাকে। আপনি জাস্ট ড্রাগ করবেন, হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। এটাতে আপনি চাইলে ড্রাগ করলে হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। সম্পূর্ণ কন্ট্রোল আপনার উপরে থাকবে। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনোভাবে গেম প্লে করতে পারেন, তবে হেডশট রেট সর্বোচ্চ 95% পর্যন্ত তুলতে পারবেন। দেন তারপরে আর তোলা যাবে না, 100% তুললে বুঝতে পারতেছেন যে মারবেন সবগুলোই হেডশট। এভাবে কখনোই হয় না। আর যার কারণে আমাদের প্যানেলে সিস্টেম করে দেওয়া আছে যে আপনি চাইলে ড্রাগ করলে হেডশট লাগবে, দেন 95% পর্যন্ত হেডশট রেট তুলতে পারবেন। তাহলে বুঝতে পারতেছেন কত ভালো গেম প্লে করা যায়। আপনি যেরকমই গেম প্লেয়ার হন না কেন অবশ্যই অবশ্যই এটিকে ব্যবহার করে একবার দেখতে পারেন। আমরা অনেকদিন যাবতীয় এটা ব্যবহার করতেছি, দেন কোনো ধরনের প্রবলেম নেই। আমাদের অনেক অনেক আইডিয়া আছে, সবগুলোতে ব্যবহার করা হয়। দেন আপনি চাইলে যে কোনো ধরনের প্রুফ চান, যে কোনো ধরনের প্রমাণ চান সহ আমাদের কাছ থেকে এটি পারচেস করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে এটি সেল করে আসতেছি। আপনিও চাইলে এটি ব্যবহার করে একবার দেখতে পারেন। দেন দেখতেছেন আমার সামনে থাকা গেম প্লে, যে কোনো গেম প্লে চান সব কিছু করতে পারবেন। এটা দিয়ে CS, rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু।
অল এভরিথিং আপনারা এই প্যানেল দিয়ে ব্যবহার করে গেম প্লে করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো ভাই আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে আসতে পারেন এবং অনেক অনেক কাস্টমার রিভিউ আছে, সেগুলো দেখে দেন যাচাই করে আপনাদের ইচ্ছা হলে নিতে পারেন। এই প্যানেলটি নিতে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ আমরা সবসময় হোয়াটসঅ্যাপে বেশি লাইনে থাকি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।